সকল সকলকে তুই নজরে গত আঠাশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সরকারের পক্ষ থেকে জাতীয় জাতীয়করণের ঘোষণা দ্রুত বাস্তবায়নের দাবিতে আজকে এই জাতীয় প্রেস ক্লাবে অবস্থান ধর্মগড়ের অষ্টম সম্মানিত আহ্বায়ক আন্দোলন বাস্তবের গৌড়ের সম্মানিত আহ্বায়ক সংসদ আন্দোলন সম্মানিত সদস্য সচিব সরভাদ সরভা আলামিন ভাই এখানে উপস্থিত আছেন আমাদের শিক্ষক শিক্ষকদের সম্মানিত ভাই মহাসচিবের মহাসচিব জনার তাজির খাজু রাই পক্ষের নেতৃবৃন্দ আন্দোলন শ্রী কোটের নেতৃবৃন্দ সম্মানিত সাংবাদিক ভাই বন্ধুগণ প্রশাসনিকের দায়িত্বে যে সকল ছেলে প্রশাসনিক ভাইরা

গত উনিশে জানুয়ারি থেকে আঠাশে জানুয়ারি আন্দোলন চলাকালীন অবস্থায় প্রধান উপদেষ্টার কার্যালয়ে সারাবলী পদযাত্রার কর্মসূচির প্রতিবাদে সারাগে পুলিশের লাঠিচার্জ দলকামান সাউন্ড গ্রেড মধ্যে যে বোর্ডে ঝুঁকি নিয়ে এই এতেকাই শেখুরা নিজের অধিকার আদায়ের জন্য শাহবাগে রাজপথে আন্দোলনের মন্ত্রী কর্মসূচি চালিয়েছিল সরকারে তো শেখুরা সেখান সেই দিনে প্রমাণিত হয় এই একটা যে এই শিক্ষকরা জীবনের ঝুঁকি নিবে প্রশাসনিক সকল ধরনের আইন শৃঙ্খলা মোকাবিলা মোকাবিলা করবে কিন্তু তাদের অধিকার আদায় জায়গা থেকে এক ইঞ্চু পিছা হবে না আমি আজকে এই আন্দোলন অবস্থান ধর্মের পক্ষে বলতে চাই সাংবাদিক ভাইদের মাধ্যমে সরকারের বাহাদুর কাছে আমি মেসেজ করা চাই খোদার উপদেষ্টা মহোদয় আপনি আপনার দায়িত্বের জগৎ থেকে আপনি সিদ্ধান্ত নিন যে এই স্বতন্ত্র ত্রিপদা শিক্ষকদের দাবি পূরণ করে নিয়ে আপনার অধীনস্থ শিক্ষা মন্ত্রণালয় শিক্ষা উপদেষ্টার মাধ্যমে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থানরত শিক্ষকদের সামনে উপস্থিত এই একটা এই মাদ্রাসার বিশেষ করে কারিগরীয় মাদ্রাসা বিভাগ কর্তৃক হাজার ঊনবইটি একজন মাদ্রাসার এমপিও দাসাই বাসের তালিকা প্রধান উপদেষ্টা মহাদয়া স্বাস্থ্যালয় দপ্তর থেকে আন্তরিকতার সহিত অনুমোদন করে মন্ত্রালয়ের মাধ্যমে তালিকা প্রকাশ করে হাজার উনবপয়টি অনুদানভোক্ত প্রতিষ্ঠানের এমপিও তালিকা প্রকাশ করে গেজেটের ব্যবস্থা করুন আশাপাশি

কতস্তরে শিক্ষক নিয়োগের ব্যবস্থা করার পঞ্চম নম্বর দাবি প্রাথমিক বিদ্যালয় নেয় প্রাথমিক বিদ্যালয়ের প্রাথমিক অতি দপ্তরে নেয় স্বতন্ত্র মাদ্রাসার অফিসিয়াল সার্বিক কার্যক্রম পরিচালনার জন্য প্রাইমারি ন্যায় আলাদা অধিদপ্তর স্থাপনের ব্যবস্থা করন সম্মানিত সাংবাদিক ভাইরা সম্মানিত প্রশাসনিক ভাইরা আজকে এই অবস্থান ধর্মঘটের আন্দোলন অবস্থান থেকে এই পাল দাবি সরকার বাহাদুরের কাছে দাবি দাঁড়িয়ে আমি আগামী একুশে অক্টোবর আগামী একুশে অক্টোবর মঙ্গলবার বিকাল পাঁচটার পূর্ব পর্যন্ত এই পাল দাবির ব্যাপারে যদি সিদ্ধান্ত না হয় তাহলে আগামী বাইশে অক্টোবর দু হাজার রোজ বুদ্ধার সকাল বারোটা থেকে একটার মধ্যে এই অবস্থান ধর্মঘাট থেকে অবস্থানগ্রস্ত শিক্ষক শিক্ষিতদের সাথে এবং যারা আন্দোলনের বাইরে ডাকার বাইরে গ্রামে জন্থে প্রচণ্ড অঞ্চলের যে সকল দেখতে যাই অবস্থান করছে সেই সকল শিক্ষক শিকাদের সাঁতারিয়ে আগামী 22 অক্টোবর 2025 রোজ বুধবার দুপুর 2টার থেকে একটার মধ্যে আমাদের এই পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে শিক্ষা ওtextwidth কার্যালয়ের অভিমুকে কতদ্দতার কর্মসূচী আমরা পালন করতে বাধ্য হব অনলি তো না আমি আপনাদের মাধ্যমে আন্দোলনের amostonto শিক্ষক শিক্ষিকা ভাইদেরকে একত্রিত হওয়ার জন্য আসি পাশাপাশি দেশের দেশের ঢাকার বাইরে যে সকল ইত্যাদি স্বতন্ত্র শিক্ষক শিক্ষিকা ভাই বোনের আছেন যারা যে অবস্থায় যে স্থানে থাকুন না কেন আপনারা আগামী মাসে অক্টোবরের কর্মসূচি সফল করার জন্য এই জাতীয় প্রেস ক্লাবের সামনে আন্দোলত শিক্ষকদের সাথে যোগ দিয়ে আন্দোলনের সফলের মধ্য দিয়ে দাবি আদায় করার জন্য আহ্বান জানাচ্ছি পাশাপাশি আমরা এই আগামী বাইশে অক্টোবর কর্মসূচি সফল করতে গিয়ে যদি কোন আইন শৃঙ্খলার অবনতি ঘটে কোন জনদুর্বল যানজটের সৃষ্টি হয় এর জন্য ড্রাইভার আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা মহাদয় তাই ড্রাইভার নিতে হবে এই ড্রাইভার আমাদের এই স্বতন্ত্র ত্রিপুরা শিক্ষকদের দাবি আন্দাজ দাবিদের নেতৃত্ব যারা দিচ্ছেন তারা এ ড্রাইভার নেবে না এ ড্রাইভার আমাদের একচল্লিশ বছর থেকে শিক্ষকতা পেশায় তাদের অধিকার থেকে বঞ্চিত আঠারোই আগস্ট থেকে আমরা দুই হাজার চব্বিশ সালের আঠারোই আগস্ট থেকে শুরু করে বর্তমান পর্যন্ত বিগত দিনে আমরা একাধিকবার সাংবাদিক সম্মেলন একাধিকবার অবস্থান ধর্মঘট সারণী মিটিং মিছিল এবং যোগাযোগ যোগাযোগের মধ্য দিয়ে আমরা তাদেরকে বারবার অবহিত করছি সম্মানিত শিক্ষক ভাইরা সম্মানিত সাংবাদিক ভাইরা সাংবাদিক সম্মানিত প্রশাসনিক ভাইরা আপনারা অবশ্যই অবগত আছেন বাংলাদেশের এমন কোনো জাতি নাই যে একচল্লিশ বছর বিনা বেতনে শিক্ষকতা পেশা থেকে শুরু করে রাষ্ট্রের নেতৃষ্ঠিত অনেক দায়িত্ব দায় দায়িত্ব পালন করে আমরা অন্যান্য শিক্ষক পেশাজীবীদের নাই আমরা স্বতন্ত্রতার শিক্ষকরা শিক্ষকত পেশার পেশা দায়িত্ব পালনের পাশাপাশি রাষ্ট্রের নির্দেশে রাষ্ট্রের সার্বিক উন্নয়ন সার্বিক সেবামূলক কাজ এবং তার কল্যাণ উন্নয়নমূলকের কাজের সাথেও আমাদের এই স্বতন্ত্র চেষ্টাধার শিক্ষিকরা সম্পৃক্ত অতীত ছিল বর্তমানে আছে ধর্মlineEdit সংবাদিক ভাইরা আপনারা বিশ অবস্থিত অবগত আছে বিগত দিনের গণতন্ত্র প্রজাতন্ত্রের বাংলাদেশ সরকারের নিয়ম অনুযায়ী গণতন্ত্র নিয়মাবলী অনুযায়ী যে নির্বাচন অনুষ্ঠিত হয় অন্যান্য সরকারের অদৃশ্য সরকারি কর্মকর্তা বেসরকারি কর্মকর্তা শিক্ষ বেসরকারি সরকারি শিক্ষক দের নয় আমাদের স্বতন্ত্র প্রত্যেক সেই জাতীয় নির্বাচনে থেকে শুরু করে স্থানীয় পর্যায়ে যত নির্বাচন হয় সকল নির্বাচন পরিচালনার দায়িত্ব আমার একটা দায় শিক্ষকরা দায়িত্ব পালন করে সম্মানিত শিক্ষক ভাইরা রাষ্ট্র গঠনে রাষ্ট্র উন্নয়নে জনগণের সাথে সম্পৃক্ত সকল রাষ্ট্র সেবা মূলক কাজের সাথে আমাদের এই স্বতন্ত্রের মাধ্যমে শিক্ষকরা প্রতিটি মুহূর্তে প্রতিটি সময়ে সর্বকালে সম্পৃক্ত থাকার পরও কেন অন্যান্য পেশা অন্যান্য চাকরি দেবী অন্যান্য শিক্ষকরা বেসরকারি সুযোগ থেকে শুরু করে সরকারি পোশাকার থেকে সকল সুযোগ সুযোগ তারা ভোগ করবে আর আমার হতে তাই মাথা শিক্ষকরা ভোগ করবে না তা এই দেশের বিশাল করা বৈষম্য তা এই দেশের জনগণের মতামত থেকে শুরু করে আমরা পর্যন্ত এটা মেনে নেওয়া যায় না যাওয়ার প্রশ্নই আসে না সম্মানিত শিক্ষক ভাইরা তাই আজকে আমরা আঠারো কোটি জনগণকে অবরুদ্ধ করতে চাই আমার জনতা আসামের জনতা সকল জনতার উদ্দেশ্যে এবং সকল নাগরিকের উদ্দেশ্যে দেশ সাংবাদিক সংস্থা এবং মানবাধিকার সংস্থা সকল রাজনৈতিক দল এবং পেশাজীবী শিক্ষক জাতিসংঘ বিশ্ব পড়েছার দায়িত্বে নিজেদের আছেন মানবাধিকার প্রতিষ্ঠার দায়িত্বে নিজেদের আছেন এবং সাধারণ জনকল্যাণ সাথে এবং সেবা শিক্ষা কাদের আর্থিক দায়িত্বে যারা

সমাজ সামাজিকের মাধ্যমে আপনাদের অবৈধ করতে চাই আপনারা অবৈধ থাকেন আপনাদের অবৈধ নারে চাই আর কতদিন এই একটু দিন মাদারা শিক্ষকরা শিক্ষকতা পেশায় বিনা বেতনে তারা শিক্ষকতা রাষ্ট্রীয় দায়িত্ব পালন করবে সম্মানিত শিক্ষক সাংবাদিক ভাইরা আর আমাদের এই শিক্ষকের অথচ বা ভেঙে গেছে আর আন্দোলনের মাধ্যমে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে দাবি আদায় ছাড় দাবি আদায় করা ছাড়ার কোনো উপায় নাই তাই আমরা দায়িত্ব হয়ে আমাদের শিক্ষক পেশার মানুষরা কারিগর শিক্ষা প্রতিষ্ঠানে দায়িত্ব বেঁচে রেখে পরিবার দায়িত্ব বেঁচে রেখে আমরা আমাদের জীবনের ঝুঁকি নিয়ে আমরা এই জাতীয় পেশ খেলাবে অধিকার জন্য আমরা অবস্থান ধর্ম করে আমরা উপস্থিত হয়েছি আমরা আপনাদেরকে জানাতে চাই বিগত দিনে আমরা পুলিশের লাঠি দাজ খেয়েছি আমরা জল খেয়েছি ফাউন্ডিনের দিকে খেয়েছি অনেক শিক্ষাও আমাদের হয়েছে আজ আমাদের অনেক শিক্ষক আহত হতে হয়েছে অনেক গত জানুয়ারি মাসে পুলিশের লাঠি দাজ আহত হয়ে পণ্ডুর তো অবস্থায় পড়ে আমরা আমরা সেই দিনের লাঠি দাজ থেকে আমরা আমাদের শাস্তি তো আমরা দেখা দি চাই আগামী দিনে পুলিশের ভয় দেখেন লাভ নাই আগামী দিনে

সেই এবং উপস্থিত হয়ে আন্দোলন সফল করা উত্তর অবান জানিয়ে আমি আপনাদের নিয়ম শৃঙ্খলা মেনে আন্দোলন চালাবেন একটু পরে নামাজের বৃদ্ধি হবে আপনাদের নামাজের সময় ব্যতীত

পাশ্চাত্য নক্ষত্র রোজ দুপুর দুপুর পাতার থেকে বিজ্ঞানে একটার উৎপত্তি আমরা আমরা তো অশিক্ষিত থেকে এই অবস্থান ধর্মঘর থেকে শিক্ষা অবদস্থbmodের কাচ্চনার আবিমকে কত শতরা কর্তৃপক্ষ সময় বসে তো মায়া অক্টোবর জানুয়ারি সামতাকে চেতাবে আমরা রক্ত কয়েক করেছি